মোদী সরকারের এগারো বর্ষ পূর্তি উপলক্ষে আরামবাগে বিজেপির সাংগঠনিক জেলা কার্যালয়ে হয়ে গেল প্রেস মিট ও কর্মশালা এবং প্রদর্শনী। সাংবাদিকদের সঙ্গে মোদী সরকারের সম্পর্কে দূরত্ব অনেকটাই, প্রায় একশো সাতান্নতম স্থানে। সেই হিসাবে এবার মোদী সরকারের এগারো বর্ষ পূর্তি উপলক্ষে দেশ জুড়েই প্রেস মিট খুবই গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য বিষয়। অন্যান্য জায়গার মতোই বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা কার্যালয়ে রবিবার সকাল থেকেই সরকারের বিভিন্ন গঠনমূলক কর্মসূচির অংশ পোস্টারের মাধ্যমে প্রদর্শন করা হয়, চলে কর্মশালা এবং শেষে সাংবাদিকদের সঙ্গে সাক্ষাৎকার। কয়েক ঘন্টার এই অনুষ্ঠানের উল্লেখযোগ্য দিক অনেকেরই দৃষ্টি এড়ায়নি। গোঘাটের বিধায়ক তথা পোড়খাওয়া রাজনীতিবিদ বিশ্বনাথ কারকের অনুপস্থিতির পাশাপাশি কর্মশালার মাঝপথে পুরশুড়া বিধায়ক বিমান ঘোষের চলে যাওয়া, সেই সঙ্গে দলীয় কর্মীদের মধ্যে উপস্থিতির হার অনেক প্রশ্ন তুলে দিয়েছে। সামনেই নির্বাচন আসছে, এর মধ্যেই এত মতানৈক্য বিভাজন কিসের ইঙ্গিত দিচ্ছে? মুখে দু হাজার ছাব্বিশ পশ্চিমবঙ্গ বিজেপির স্লোগান দিলেও আদপেও দলীয় নেতৃবৃন্দের নিজেদের মধ্যে কতটা ঐক্য আছে এবং কর্মীদের সঙ্গে তাদের দূরত্ব তৈরি হচ্ছে কিনা প্রশ্ন উঠতে শুরু করেছে। এমনিতেই আরামবাগ মহকুমার চারটি বিধানসভার বিধায়কদের ভূমিকা, বিশেষ করে পুরশুড়া, আরামবাগ, গোঘাটের বিধায়কদের ভূমিকা নিয়ে দলের মধ্যেই চরম অসন্তোষ সৃষ্টি হয়েছে। খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষের অগ্রণী ভূমিকা এলাকার কর্মী সমর্থকদের মনোবল চাঙ্গা করতে সক্ষম হলেও আরামবাগ এবং পুরশুড়ার বিধায়কের ভূমিকা কর্মীদের দুঃসময়ে পাশে না থাকা, এলাকার উন্নয়নে শাসক দলের বাধা উপেক্ষা করেও কাজ করতে সচেষ্ট সচেষ্ট হওয়া, এর কোনো কিছুই না থাকায় ক্ষোভ তৈরি হচ্ছে। অন্যদিকে গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারকের বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিতভাবে দলের অন্দরেই ঘুণ ধরানোর চেষ্টার অভিযোগ রয়েছে। অথচ বিশ্বনাথ কারকের এক কথায় হাজার হাজার কর্মী সমর্থক মিছিল মিটিং মিছিলে হাজির হয়েছেন, তাকে সেভাবে কাজেই লাগানো হয়নি। দোলন দাসের মতো লড়াকু সৈনিক এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, বিরোধী দলের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলার মতো হিম্মত রাখা নেতৃত্বকেও উপযুক্ত জায়গা না দেওয়া, এ সবই দু হাজার ছাব্বিশে আরামবাগ মহকুমায় চারটি বিধানসভার আসন পুনরায় ধরে রাখতে কতটা সমর্থ হবে যথেষ্ট প্রশ্ন তৈরি করেছে। গত পরপর দুটি লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা আরামবাগ মহকুমায় চারটি বিধানসভার আসন পুনরায় ধরে রাখার পরে পাশাপাশি পরপর দুটি লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা আসনে এক প্রকার জেতা আসন হেলায় হারানোর যন্ত্রণা আজও বিজেপির লড়াকু কর্মীদের মনে দগদগে ঘা তৈরি করে রেখেছে। এই হার অধিকাংশ সাধারণ কর্মী সমর্থক আজও মেনে নিতে পারেননি, হিসাব মেলাতে পারেননি। নেতাদের উপর নয়, এই পরাজয়ের প্রতিক্রিয়ায় আরামবাগ লোকসভা কেন্দ্রের গ্রামে গঞ্জে বহু ঝড় বয়ে গেছে সাধারণ কর্মী সমর্থকদের উপর। এখন যেভাবে আরামবাগ মহকুমায় চারটি বিধানসভায় দলীয় নেতৃবৃন্দের মধ্যে একে অপরের মধ্যে দূরত্ব, দলমত নির্বিশেষে সকল মানুষের পাশে দাঁড়ানোর, বিধায়ক তহবিল থেকে কাজ করার উদ্যোগ নেওয়া, এসব না থাকায় হতাশা তৈরি করেছে। আর এক মাত্র কয়েক মাসের মধ্যেই এই ঘাটতি কিভাবে পূরণ হবে এ নিয়েও দলের মধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে। দেখুন প্রেস মিটে কি বলছেন নেতৃত্ববৃন্দ।
আজকে প্রেস কনফারেন্স মূল বিষয় রাখবেন ভারতীয় জনতা পার্টির রাজ্য সম্পাদক সম্মানীয় দীপাঞ্জন গুহ মহাশয়।
আমাদের এই প্রেস কনফারেন্সে মোদী সরকারের এগারো বছর পূর্তি উপলক্ষে সারা দেশে আমরা সারা রাজ্যে এবং সমস্ত জেলাতে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বরা তারা প্রেস কনফারেন্স করছে। সেই উপলক্ষে আজকে আরামবাগে এই প্রেস কনফারেন্স, আমার সঙ্গে আমাদের জেলা সভাপতি মাননীয় সুশান্ত বেরা মহাশয়, খানাকুলের খানাকুলের বিধায়ক মাননীয় সুশান্ত ঘোষ মহাশয়, আরামবাগের বিধায়ক মাননীয় শ্রী মধুসূদন বাগ মহাশয় উপস্থিত আছেন। আপনারা জানেন যে মোদী সরকারের এগারো বছর পূর্তি এটা একটা সংকল্প পূরণের এক সুবর্ণ অধ্যায়। গত এগারো বছরে যে যাত্রাপথ হয়েছে তাতে মোদীজি নিজেকে উৎসর্গ করেছেন। আমরা জানি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি একদিনের জন্য ছুটি পর্যন্ত নিয়ে নেন। একশো চল্লিশ কোটি ভারতবাসীর জন্য ওনার পরিশ্রম, ত্যাগ ও স্বপ্ন পূরণের যে লক্ষ্যে উনি এগিয়ে চলেছেন। মোদী সরকারের এই শাসনকাল ভারতের ভবিষ্যতের জন্য একটি শক্ত ভিত রচনা করেছে। যেমনভাবে একটি গোটা জীবনের সারাংশ কয়েকটি পাতায় তুলে ধরা কঠিন, তেমনি আমরা এগারো বছরের এই উপলব্ধি এই একটি প্রেস কনফারেন্সের মাধ্যমে আমরা করতে সক্ষম নয়। চেষ্টা করা হচ্ছে কিছু কিছু বিষয় আপনাদের সামনে রাখার জন্য। আজকে একটা প্রদর্শনীরও উদ্বোধন হয়েছে, সেখানে আমাদের যে এগারো বছরের উপলব্ধি আমরা মোদী সরকার যা করেছেন এগারো বছর ধরে, তার কিছুটা আমরা প্রদর্শনীর মাধ্যমে সবার সামনে তুলে ধরার চেষ্টা করছি। মোদীজি একটা কথা বলা হয় আমাদের যে মোদী হ্যায় তো মুমকিন হ্যায়। আমরা দেখেছি যে উনি মেক ইন ইন্ডিয়ার কথা বলেছেন এবং make in India make for ওয়ার্ল্ডের কথা উনি বলেছেন। এখন স্বাধীনতার অমৃতকাল চলছে।
এই পঁচাত্তর বছর পূর্তি হয়েছে, তারপরে এই পঁচাত্তর বছর থেকে একশো বছর পূর্তি হবে সাতচল্লিশে, তার মধ্যে ভারতকে বিকশিত ভারত করার সংকল্প নিয়ে এই সরকার এগিয়ে চলেছে। এখন ভারতের সাংস্কৃতিক পরিচয় হয়ে দাঁড়িয়েছে। আর মোদী সরকারের যে আমাদের যে লক্ষ্য, যে গরিবদের কাছে, মানুষের কাছে ডিরেক্ট তাদের কাছে সমস্ত সেবা পৌঁছানো, তার একটা বড় উদাহরণ ডিবিটির মাধ্যমে হয়েছে, যেখানে ডিরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে আমরা মানুষের কাছে ডিরেক্ট পরিষেবা দিচ্ছি। আয়ুষ্মান ভারত প্রকল্প বিনামূল্যে যে চিকিৎসা ব্যবস্থা, প্রায় ন কোটি ভারতবাসী এর তার সেবার সুযোগ পেয়েছে, তাদেরকে আমরা সেবা করার সুযোগ পেয়েছি। আগে আমাদের সমস্ত কিছু আমদানি উপর নির্ভর ছিল, এখন আমরা রপ্তানিতে এগিয়ে চলেছি। অর্থনীতির ক্ষেত্রে ভারতবর্ষ চতুর্থ বৃহত্তম অর্থনীতিতে এগিয়ে চলেছে এবং এই এগারো বছরের যে উন্নয়ন, বিশ্বাস, এটা ভারতবর্ষের আপামর দেশবাসী মোদী সরকারকে দেখিয়েছে। ভারতবর্ষের সাফল্যের আসল নেতৃত্ব একশো চল্লিশ কোটি দেশবাসী। আমরা প্রতিশোধে নয়, পরিবর্তনে বিশ্বাস করি। যারা বদলের কথা ভাবে তারাই একদিন চরম শিখরে পৌঁছায়। মোদীজির নেতৃত্বে ভারত এখন সাহসী সিদ্ধান্ত নিতে পারছে, যা এখন নিউ নর্মাল। সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স নীতি নিয়েছে আমাদের কেন্দ্রীয় সরকার। আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্নভাবে যখনই কোনো রকম আক্রমণ হয়েছে, ভারতবর্ষ শুধু পাকিস্তানের ভিতরে ঢুকে আক্রমণ করছে না, আজকে বিশ্বের দরবারে ভারতবর্ষ একটা শক্তিধর রাষ্ট্র হিসেবে সবার সামনে উঠে এসেছে। শুধু একটি সাফল্য অপারেশন সিন্দুর পাকিস্তানের বিরুদ্ধে হয়েছে শুধু তাই নয়, বিশ্বের অর্থের বাজারেও ভারতবর্ষে এক্সপোর্ট ব্রহ্মোস নিয়ে আমরা জানি বিভিন্ন দেশ অলরেডি তারা আলোচনা শুরু করেছে, তারা ভারতবর্ষ সরকারের সঙ্গে যোগাযোগ করছে। আর ব্রহ্মোস এই যে একটা অপারেশন সিন্দুরে যে হয়েছে, সেখানে একটা স্লোগান খুব উঠেছে যে made in India, tested in Pakistan, trusted world wide, এটা আমরা দেখেছি। কংগ্রেস শাসনকালে ইন্দিরা গান্ধী থেকে মনমোহন সিং পর্যন্ত প্রত্যেকে শুধু বলে গেছে গরিবি হটাও, গরিবি হটাও, কিন্তু এই প্রথমবার সাতাশ কোটিরও বেশি মানুষ দারিদ্র সীমার ঊর্ধ্বে উঠে এসেছে, এক্সট্রিম পভার্টি লাইন তার উপরে উঠে এসেছে।
প্রধানমন্ত্রী মোদী একসময় বলেছিলেন যে আমার স্বপ্ন ভারতের গরিবরা শুধু পরিসংখ্যান সীমাবদ্ধ না থেকে নীতি নির্ধারণ কেন্দ্রে থাকুক। আজ সেই স্বপ্ন বাস্তব হয়েছে। সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পে গরিবরাই সবার আগে প্রাধান্য পেয়েছে, যেমন প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা, স্বচ্ছ ভারত মিশন, উজালা যোজনা, পিএম আবাস যোজনা, জন জল জীবন মিশন, জনধন যোজনা, আয়ুষ্মান ভারত, পিএম কিষাণ সম্মান নিধি এবং আরো অনেক প্রকল্প। প্রধানমন্ত্রী মোদীজির নেতৃত্বে একশো চল্লিশ কোটিরও বেশি ভারতীয় আজ একজোট হয়ে কাজ করছে ভারতকে একটি বিকশিত দেশ হিসেবে গড়ে তোলার জন্য। মোদীজি প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে করাপশনের উপরেও আমাদের জিরো টলারেন্স আছে। দুর্নীতির অন্ধকার কেটে গিয়ে স্বচ্ছতা সুশাসনের আলো ছড়িয়ে পড়েছে। গত এগারো বছর ছিল আমাদের প্রাচীন সংস্কৃতি ও আধ্যাত্মিক ঐতিহ্য পুনর্জাগরণের এক যুগান্তকারী সময়কাল। এই সময় নেওয়া হয়েছে একাধিক ঐতিহাসিক ও সাহসিক সিদ্ধান্ত, যেমন তিনশো সত্তর ধারা রদ, তিন তালাক নিষিদ্ধকরণ, জিএসটি কার্যকর, ওয়াকফ বিল সংশোধনী। ভারতের বিদেশ নীতি আজ আমাদের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যকে প্রতিফলিত করছে। সেবা, সুশাসন ও দরিদ্র কল্যাণের এই এগারো বছরের দিকে ফিরে তাকালে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে ভারত অন্ধকার থেকে আলোয়, হতাশা থেকে আশায় এবং দুর্নীতি থেকে সুশাসনের পথে এগিয়ে চলেছে। আমরা বারবার বলা হয়েছে যে মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, আর সেটাই বাস্তবে রূপায়ণ হচ্ছে। সেটা অর্থনীতিতে বলুন, সেটা বিদেশ নীতিতে বলুন, সেটা করাপশনের উপরে বলুন, টেরোরিজমের উপরে বলুন, এবং তার সঙ্গে সঙ্গে যে রাজনীতি এখন আর প্রতিশ্রুতি সীমাবদ্ধতা নেই, প্রতিশ্রুতিকরণেই শেষ কথা হয়ে দাঁড়িয়েছে। মোদিজি যা যা বলেছেন, যা যা প্রতিশ্রুতি দিয়েছেন, সমস্ত প্রতিশ্রুতি উনি রূপায়ণ করছেন। ভারত বিশ্ব মঞ্চে নেতৃত্ব দিচ্ছে। আগে আমরা মাঝখানে দেখতে পেয়েছিলাম, সেদিন সেগুলো তোলা ঠিক নয়, কিন্তু আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী যখন যায়, তখন যাদেরকে শক্তিধর রাষ্ট্র বলে গণ্য করা হয় বিশ্বে, তাদের রাষ্ট্রনেতারা কিভাবে আমাদের প্রধানমন্ত্রীকে সংবর্ধনা দিচ্ছে, তাকে আহ্বান জানাচ্ছে, তাকে গ্রহণ করছে, এটা উল্লেখনীয় বিষয় আছে। আমরা যে কবি লিখেছে যে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, সেদিন আর দেরি নেই যে ভারত যে আমরা চিন্তা ভাবনা করেছি যে সাতচল্লিশের মধ্যে ভারত বিকশিত ভারত করবো আমরা, সেই লক্ষ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে অবিরাম পরিশ্রম, সেই অবিরাম পরিশ্রম সফল হবে এবং আমাদের ভারতীয় জনতা পার্টির এই সরকার ভারতবর্ষকে বিশ্বের দরবারে জগৎ সভায় শ্রেষ্ঠ আসনে নিয়ে যাবে, এই বিশ্বাস আমরা রাখি। এবং তার একটা বড় উদাহরণ আছে যে একুশে জুন যোগ দিবস, ভারতবর্ষের যোগ বিশ্বের দরবারে আজকে আমরা আজকে অর্থের বাজারে যেখানে আমেরিকা, চীন সবচেয়ে বেশি তাদের প্রাধান্য ছিল, সেই অর্থের বাজারে আজকে ভারতবর্ষের প্রাধান্য বাড়ছে। এটা আমাদের উপলব্ধি। কখনো কল্পনা করা গেছে যে ভারতবর্ষ অর্থ অস্ত্রের বাজারে এক্সপোর্ট করবে? কখনো চিন্তা ভাবনা করা গেছে? আজকে make in India, make for world চিন্তা ভাবনা আছে, আর বিশ্বের তাবড় তাবড় বড় বড় যারা কোম্পানি আছে, তারা অ্যাপেলের মতন কোম্পানি, তারা এসে এখানে তৈরি করছে, তারা এখানে বিক্রি করার চেষ্টা করছে, এখান থেকে বিক্রি করে বিদেশে গিয়ে বিক্রি হচ্ছে, বাইরে বিক্রি চলছে। তো এটা ভারতবর্ষের সবচেয়ে বড় উপলব্ধি। ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আজকে শেষ লাইন দাঁড়াতে হয় না। ভারতবর্ষের প্রধানমন্ত্রী আজকে যখন রাষ্ট্রনেতারা বাকি আন্তর্জাতিক রাষ্ট্রনেতারা দাঁড়ায়, তার মাঝখানে দাঁড়িয়ে থাকে, এটা আমাদের উপলব্ধি।
আচ্ছা, এগারো বছর পূর্তি যেখানে হয়ে গেল সেখানে মোদী সরকারের, সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত মানে হিন্দু সম্প্রদায় তারা সুরক্ষিত নয়, অথচ সেই দিক থেকে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রক কি কি ব্যবস্থা নিতে পেরেছে?
দেখুন, ফেডারেল স্ট্রাকচারে যা যা করা উচিত তা ওনারা করছেন। মুর্শিদাবাদে দেখেছেন, সেখানেও করেছেন। যে বিষয় কেন্দ্র সরকারের সে বিষয় কেন্দ্র সরকার দেখে, আর যে বিষয় রাজ্য সরকার সে রাজ্য সরকার দেখা উচিত। রাজ্য সরকার দেখে না বলে আজকে এই সমস্যা। মুর্শিদাবাদের যে ঘটনা, মহেশতলার রবীন্দ্রনগরের যে ঘটনা, সে ঘটনায় আমরা দেখেছি যে পার্টিকুলারলি হিন্দু সমাজের উপরেই আক্রমণ হয়েছে, আর সেই আক্রমণকে প্রতিহত করতে গিয়ে হিন্দু সমাজই আবার আক্রান্তিত এবং তারাই অ্যারেস্ট হয়েছে। তো পশ্চিমবাংলায় হিন্দুরা সুরক্ষিত নয়, এটা বারবার করে আমাদের উচ্চ নেতৃত্বরা বলেছে এবং আমরা সময় এটা বিশ্বাস করি, হিন্দু সময় এসেছে পুরো সমগ্র হিন্দু সমাজ গর্জিত।
এই ঘটনাটা কি পরিকল্পিত ছিল না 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 কোনো উস্কে ঘটনা?
কিছু ভেঙেছে, হিন্দু মন্দির ভাঙা হয়েছে। মুর্শিদাবাদে যেভাবে বাড়িতে বাড়িতে গিয়ে আলকাতরা দিয়ে কালো দাগ দিয়ে চিহ্নিতকরণ করে বাড়িতে আক্রমণ করা হয়েছে, মারা হয়েছে, এটা কখনোই মনে হয় না যে এটা ইনস্ট্যান্ট কোনো কিছু ঘটেছে, এটা পূর্ব পরিকল্পিত ছাড়া হতে পারে না।
পশ্চিমবঙ্গ বিজেপি বলছে যেখানে মুর্শিদাবাদের দাঙ্গাতে বাংলাদেশিদের হাত আছে, বাংলাদেশিরা বাংলাদেশ থেকে এসে এখানে ইয়ে করেছে, সেই জায়গায় এখন দাঁড়িয়ে রাজ্য কেন্দ্রকে সীমান্ত ঘেরার জন্য জায়গা দিচ্ছে, তাহলে কি আপনারা আশ্বাস দেবেন যে পরবর্তীকালে অনুপ্রবেশ হবে না বাংলাদেশ থেকে?
প্রথম বিষয় হচ্ছে যে একটা মিম খুব ফেসবুকে চলছিল, সোশ্যাল মিডিয়ায় চলছিল, সেটা হচ্ছে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে।
দিয়েছে।
দেয়নি কোথাও, আপনি ভালো করে দেখুন,
আচ্ছা,
না, আগে দেয়নি।
দেয়নি। এটা কোর্টের নির্দেশে করতে হবে।
হ্যাঁ, মানে
এবার তার প্রক্রিয়া সেটা চেষ্টা করা, শুধুমাত্র বেড়া দিলেই সব হবে এরকম না, বেড়া দেওয়া একটা মাধ্যম আটকানো, তার সঙ্গে সঙ্গে যারা দেশের মধ্যে ঢুকে, রাজ্যের মধ্যে ঢুকে, বহু জায়গায় জানা গেছে যারা বাংলাদেশ থেকে এসছে হিন্দু নামে আছে, তাদের চিহ্নিতকরণ করে আগে তাদেরকে ডিপোর্ট করা উচিত। যেরকম ভাবে মহারাষ্ট্র, গুজরাট, মধ্যপ্রদেশ দেখাচ্ছে, সেটা পশ্চিমবাংলায় কেন দেখানো হচ্ছে না? পশ্চিমবাংলায় দেখানো হচ্ছে। পশ্চিমবাংলায় বহুজন আছে যারা ওখান থেকে বাংলাদেশ থেকে বা বাকি অন্য জায়গা থেকে এসছে, পাক নাগরিকরা আছে, তারা হিন্দু নাম নিয়ে আছে, তাদেরকে বের করা উচিত। তাদের যারা আধার কার্ড জোগাড় করে দিয়েছে, তাদের যারা প্যান কার্ড করে দিয়েছে, তাদের যারা ভোটার কার্ড করে দিয়েছে, তাদের চিহ্নিতকরণ করে তাদেরকে শাস্তি দেওয়া উচিত। আমরা তাদেরকে মনে করি তারা দেশদ্রোহী, দেশের সঙ্গে তারা গদ্দারি করছে।
আমাদের সাংসদরা দেশে বিদেশে যে বারবার সবার বিশ্ব সমাজের যে আমাদের প্রমাণ করেছে যে পাকিস্তান একটা টেররিস্ট দেশ, ওরা আতঙ্কবাদীদেরকে সাহায্য করে, সেই জায়গাতে দাঁড়িয়ে ওয়ার্ল্ড ব্যাংক আজকে পাকিস্তানকে এত টাকা লোন দিল এবং অন্যান্যভাবে সাহায্য করছে, সে ব্যাপারে আমাদের স্ট্যান্ডটা কি?
সে ব্যাপারে আমি কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি নই। আমি কেন্দ্রীয় সরকার যে পার্টি তার কার্যকর্তারা ওখানে নেতৃত্বে আছেন, আমি সেই পার্টির একজন কার্যকর্তা। পার্টি একটা রাজনৈতিক দল, আর যে কোনো রাজনৈতিক দল তাদের প্রধান লক্ষ্যই থাকে যে সমাজ পাল্টানো, সমাজকে উন্নতির দিকে নিয়ে যাওয়া। আর সমাজ উন্নতির দিকে নিয়ে যেতে তখনই সম্ভব যখন সরকারে আসা যায়, যখন সরকার পাল্টানো যায়, সরকারের মাধ্যমেই সেটা সম্ভব হয়। আর সেই জন্য রাজনৈতিক দলের প্রধান লক্ষ্যই থাকে যে সরকারে আসা। দু হাজার ছাব্বিশে আমরা আসবো, এটা আমাদের পরিকল্পনা, আমাদের স্বপ্ন, আর এই স্বপ্ন আমাদের বাস্তব হবে।
দুশো চুরানব্বই কত পাবেন? দুশো চুরানব্বই কত পাবেন?
বলছি দাদা, বিরোধী দলগুলো বারবার দাবি করে আসছে বিজেপি ধর্ম নিয়ে রাজনীতি করে, এর মতো অবস্থায় পশ্চিমবঙ্গে জগন্নাথ ধাম কতটা প্রভাব ফেলবে ভোটে?
এই বিষয়ের উপরে বিরোধী দলনেতা বলেছেন যে ওটা একটা কালচারাল সেন্টার, কালচারাল সেন্টার আর মন্দিরের মধ্যে গুলিয়ে ফেললে হবে না। মন্দির হতেই পারে, সেই মন্দিরে হিন্দুরা যাবে, পুজো করবে, এটা স্বাভাবিক আছে, কিন্তু মন্দির নিয়ে কখনো ভণ্ডামি সম্ভব নয়, মন্দির নিয়ে কখনো রাজনীতি হতে পারে না। আমরা রাম মন্দিরের পক্ষে, কিন্তু রাম মন্দির উদ্বোধনের সময় কোনো রাজনৈতিক নেতারা ছিলেন না, শুধু মোদীজি ছিলেন, প্রধানমন্ত্রী হিসেবে ছিলেন। বাকি সমাজের সমাজ সমস্ত যারা প্রতিষ্ঠিত ব্যক্তি, যারা সমাজের ওপিনিয়ন মেকার, যারা সমাজকে দিক দিতে পারে, এইরকম ব্যক্তিদেরকে ডেকে সাধু সন্তদের সামনে রাম মন্দির উদ্বোধন হয়েছে। এটা একটা সবার সামনে তুলে ধরা হয়েছে যে মন্দির আমাদের কাছে রাজনৈতিক বিষয় না, মন্দির আমাদের কাছে আমাদের আস্থার বিষয় আছে। ওই মন্দির নিয়ে যারা রাজনীতি করে তাদেরকে আমরা অপছন্দ করি, আর এই জন্য এই সরকারকে যেতে বাধ্য আছে। কালচারাল সেন্টার করে কখনো এটা কখনো রাম মন্দিরে কখনো তারা বিকল্প তৈরি করতে পারবে না। রাম মন্দির তৈরি করা হয়েছে জনসমাজে, আপামর ভারতবর্ষের হিন্দু সমাজে তাদের শ্রদ্ধা, ভক্তি এবং তাদের স্বপ্ন বাস্তবায়ন হওয়ার জন্য। এই মন্দির যেটা হয়েছে সেটা সরকারি টাকায় কালচারাল সেন্টার তৈরি করা হয়েছে। সেই মন্দিরের প্রতি আপামর জনতা যে যে শ্রদ্ধা সেটা থাকতে পারে না। আর পুরী জগন্নাথ মন্দির, সেটার একটা ইতিহাস আছে, তার অনেক অনেক তার ধার্মিক মান্যতা আছে, সেটার সঙ্গে এটার কোনো তুলনা হয় না।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।